এই যে হাওরে গরু পালছি ওপারে, তো এখন গরু আনতে যাবো। এই যে খালতো ভাইকে গরু, তো আমি চলে এলাম ভিডিও কর্মের জন্য, ঠিক আছে।
জুম করে দেখা।
এই যে পার, আর এই খালে কিন্তু আমরা ইলিশ মাছ পাই, এটা তো আগে বলছিলাম, কিন্তু আগের ভিডিওতে ইলিশ মাছ পাইলাম না।
বর্ষাকাল
এখন হলো বর্ষাকালে এই যে এটার ভিতরে আর কি ওই যে বড় নদীতে ইলিশ মাছগুলো আহে, আর আসলে ওই যে কি করে ও ছুটতে যায় মাছ, ওই যে ধান খেতের ভিতরে ঢুকে যায় মাছ, ঠিক আছে। তো এই কথাটা কেউ বিশ্বাস করে না। তারপর দিন জাল ফালাইছি, মাছ পাই নাই, কারণ একটা বলছিল গো দাওয়া, এই জন্য মাছ উঠতে ওঠে নাই। তো আমরা ওই যে গরু আনতে যাইতেছি ওপার থেকে, ঠিক আছে। এই যে ক্যামেরাটা তো আমার দিকে ফিরে এলাম, ওই যে খালতো ভাই পারতে এপার যাবো, ওই যে রাগ আর রাগ, ঠিক আছে। নৌকা পুরো ঠেলে লেয়া যাইতেছে একেবারে। এই ওপার যাইতে রাগ কি দেখেন কচুগুলা যায় কেমন, এই যে দেখেন কচু, এই যে কি রাগ ও খালের ভিতরে, ওই যে ওইটাও কিন্তু একটা খাল, ছোট খাল, এই খালের তো আবার ওই খালে মাছ ধরে, ইলিশ মাছ। ওই যে দেখেন এন্দা ঢুকে এবারে ধান খাতে ঢুকে মাছ, দেখেন এই কেসা রাগ আর রাগ। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আমাদের বাড়ি হচ্ছে ভিতরে, আমি এই জায়গায় এসে দেখছি খালতো ভাই, এই যে খালতো ভাই কিছু কবা কও। খালতো ভাই রেখে যদি ভালো লাগে দেয় কয়ে দেন কোন বকছে। আবার বিয়া করলে ইলিশ মাছ খাইতে পারেন ভরপুর একেবারে। এরপর আয় পড়লাম, আইসা এই যে গরু, জায়গাটা কিন্তু অস্থির একটা জায়গা, এই জায়গাটা অনেক সুন্দর লাগে। এই যে গরু এখন দড়ির থেকে উড়ায় খুঁড়া ছাইরা দিব, ওপারে খালা হাতরা যাবো গাইজে। হ্যাঁ এই যে খালতো ভাই, ঠিক আছে না? জায়গাটা কিন্তু অনেক সুন্দর রে, এই জায়গা যদি ভিডিও করা যেত অস্থির একটা জায়গা।
সেই জায়গা।
গরু ছাইরা দিলাম, ওই যে যাইতাছে। ছাগল কাকুড়ি
ছাগল
কিন্তু
মুখটার ভিডিও করি, মুখটা মুখটা কিন্তু জানো গরু মনে যায় নাই।
হ্যাঁ
আচ্ছা মুখটা আছে মনে মনে কয়ে দিল একটা মুখটা।
এই সাইজ গরু কাপড়ে।
খুব কষ্ট পাইছে রে, এত দূরত্ব হাতরা আইছে। ওই যে ও সরতে আছে। আর মুরগির বগলে যাবো নাকি এবার? এই যা পড়ছে, এই যে পড়ছে।